হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বাট একটু মনটা আজকে খারাপ, কেননা এতদিন বাড়িতে ছিলাম প্রায় এক মাস বলতে পারো, আর আজকে ফিরে যাব আমি আমার বাড়িতে। মেয়েদের তো নিজের বাড়ি বলতে কিচ্ছু নেই, যাই হোক আমার বাড়ি বলা ভুল হবে, জিতের বাড়িতে আর কি। তো ইচ্ছে আছে নিজের একদিন বাড়ি বানাবো, তো যাকগে বাদ দাও ওসব কথা। তো সকালবেলা দেখো আজকে মেনুতে কত কিছু আছে, দুই রকমের আলু মাখা, অমলেট, টক ডাল। জিতে দেখে খেতে বসে পড়েছে, জিতে তো সব থেকে পছন্দের খাবার এগুলোই। আর এদিকে রিমাম্মা পাশে কুটকাম বুদ্ধি করে বেড়াচ্ছে দেখো।
লিচু কার? কতগুলো খেয়েছিস এখানে? লিচু কেমন খেতে? হ্যাঁ, কি সুন্দর ফাইন লিচু, মানে দারুণ, দেখে লোভ লাগছে। লিচু এখন অনেকটাই দাম বেশি, তাও এই যে ইনি ভালো খায় তাই পাপা নিয়ে এসছে, আমিও ভালো খাই, মেয়ে নাতনি সবাই ভালো খায়। না দেবে দেবে, দাঁড়াও দিদুন দেবে, দেবে তো।
মামা একটু লিচু খাওয়া কমপ্লিট, এখন নিয়ে বসে পড়েছে তালের শাঁস। তালের শাঁসগুলো কিন্তু দারুণ লাগে আমার খেতে। তারপরে সকালে খাওয়া দাওয়ার পরে আমি আজকে সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছি, মানে স্নান করে নিয়েছি। অনেক দিন বাদে আজকে মানে খুব ফ্রেশ লাগছে আর কি, জানি না বাড়ি যাব হয়তো তার জন্য। তো যাই হোক এখন যাব রান্নাঘরে রান্না করতে, মানে এখন বলতে তাও আধ ঘন্টা বাদেই যাব। তো যাই হোক রিমাম্মা কিন্তু ক্যামেরা দেখে খুব মজা পায়, তোমাদের কিন্তু হাই করে দিল।
খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে হচ্ছে মটন, মানে আজকে আমরা বাড়ি চলে যাব, তার জন্য হচ্ছে গিয়ে মানে এটা কি রিমি তুমি আবদার করেছো?
না, আমি আপনার বলতে মানে বলেছিলাম খাবো, এবার জিৎ বেশি এটা পছন্দ করে না, তাই বাবা বললো চলেই যাবি এখন, জামাইয়ের জন্য চিকেন আনা হয়, তা আজকে খাক অসুবিধা নেই। এটা নিয়ে এসছে বাবা, নিয়ে এসছে লিচু, জামাইয়ের জন্য আম, লিচু রোজ আনছে এই যে জামাইয়ের জন্য।
লিচু প্রত্যেক দিনই আনছে,
এখনো কিন্তু আম পাকেনি, ঠিক আছে, কিন্তু
এটা গাছ পাকা। এ পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, দেখেছো?
হিমসাগর আম নিয়ে হিমসাগর আমি তো
আর ওইদিকে ওর, হ্যাঁ হিমসাগর, আর ওইদিকে হচ্ছে গিয়ে যে আরেকজনকে পড়ে যাবি, ও ইচ্ছা করে করছে, পড়ে যাবি যখন তখন বুঝবি। আর এই যে
খাটের উপর দেওয়া হয়েছে,
এখানে ওকে হচ্ছে দোলনা করে দেওয়া হয়েছে। দোল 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 দোল
দোল হচ্ছে না বলে পারছে না।
দোল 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 দোল,
ও দিদুন দোলনা অর্ডার করেছে, বাড়ি চলে যাবে।
আস্তে পড়ে যাবি।
পা দিয়ে দোলা, পা নিচে পা দাও। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাংসের প্রিপারেশন চলছে। এটা কি করছো, সিটি মেরে রেখেছো?
একটু সিটি মারলাম।
বাহ, হ্যাঁ
আবার পরে সিটি দেবো,
হিসাব মতো মানে মাটন যদি একটু প্রেসার কুকারে না সিটি দেয় ভালো হয়ও না। কাঠের জালে রান্না হলে একটা আলাদা ব্যাপার, না হলে 2 ঘন্টা ধরে জাল দিতে হবে, মানে গ্যাসের পুরো একদম
12টা বেজে যাবে। আর মটনটা কিন্তু খারাপ লাগে না প্রেসারে, তেলটা বেশ ওঠে, তেলটা ভাসে। আর আজকে আমাদের মেনু হচ্ছে গিয়ে পোলাও আর মাটন।
আবার পোলাও করবে এখন?
হ্যাঁ, আজকে রিয়ের জন্য মা খাচ্ছে আম। আম খাচ্ছে।
কি খাচ্ছো? কি খাচ্ছো? আম। আচ্ছা, ভালো ভালো। আচ্ছা ঠিক আছে।
এই বছরে ফার্স্ট পাকা আম খেলো তাই না? না না, আগে একবার তুমি নিয়ে এসেছি, জিৎ একবার নিয়ে এসেছিল, কিন্তু
ও টক ছিল।
ও মুখে দেয়নি, মানে
আজ থেকে 1 মাস আগে
টক একটা আম 20 টাকা করে পিস নিয়েছিল। আর ওকে গান্ডু পেয়ে লোকে তুমি চুপ, তুমি কোনোদিনই আম আনতে পারো। এদিকে মটন কষানো হচ্ছে, আর দিয়েছি দেখো ধামসা আলু। ভিডিও দেখে কিন্তু শুনেছি নামটা, ধামসা আলু দিয়ে দিয়েছি, কারণ মটন তো প্রেসারেই দেবো, আলুগুলো আরামসে গলে যাবে। হ্যাঁ, আর এদিকে দেখো বাবা কই গেল, ওই যে দাদু বাড়িতে আসতে না আসতেই দাদুর পেছন ছাড়বে না, কলে গেছে, ও ওয়েট করবে না, কল পাড়েই দাঁড়াবে। ওই যে বাবাকে, ও বা প্যান্টটা খুলিয়ে দাও, বাথরুম করেছে, ও যাবেই দাদার পেছন পেছন, দাদার আওয়াজ পেলেই হলো। এদিকে দেখো রিয়ের দাদা আজকে রিয়ের জন্য লক্ষ্মীর ভান্ডার নিয়ে, রিয়ের এটাই লক্ষ্মীর ভান্ডার তাই না? কেন বলো তো, রিমা মামের যখন এটা ভর্তি হয়ে গেলে তাহলে রেখে দেওয়া হবে।
গলা আটকেছে মনে হয়, দেখো।
না না, রিয়ের যখন 5 বছর বয়স হবে আর আমাদের ইচ্ছা আছে বার্থডে করা, তাই না? সে করি কি না করি দেখা দরকার নেই, কিন্তু ওর বার্থডে তো এমনি নর্মালি বাড়িতে হলেও হবে, তখন এটা ভাঙা হবে। কত বড় সাইজ,
5 বছর লাগবে এটা ভর্তি হতে?
না, আমি বললাম ভাঙা হবে তখন, তার আগে তো ভর্তি হলে হলো, আরেকটা আনা হবে, সেটা বললাম। তুমি কি মনে করো এখানে যে খুচরো রাখে তাহলে ভর্তি হয়ে যাবে 1 বছরে, কিন্তু যদি নোট রাখে তুমি তাহলে কত নোট রাখবে, রোজ কত নোট রাখবে? রান্না আমার প্রায় শেষের দিকে। এই যে এদিকে আমি পোলাও মানে বানাচ্ছি, আর এদিকে মটনটা হয়ে গেছে, দমে রেখেছি আর কি। দমে থাকলে তেলটাও সুন্দর ভাসে, আর যেটুকুনি কুক বাকি সেটুকু হয়ে যাবে, মানে নরমটা আরও ভালো করে হবে। এই যে এখন আমি জল দিয়ে দেবো। রান্না দেখো রান্নাঘরে কি অবস্থা করে রেখেছি। এদিকে রান্না করতে করতে লিচু খেয়েছিলাম আর কি, তো ওটাই। পোলাওয়ের কালারটা কিন্তু দারুণ এসছে। তো রান্না তো অনেক আগে হয়ে গেছে, তোমাদের দেখালামই তোমাদের আর কি। আর বাবা এখন বেরিয়ে যাবে, তার জন্য বাবাকে দিদিকে খেতে দিয়ে দিচ্ছি। আমি এখন চান করিনি, খিদে পাইনি আসলে, রিকে মটন খাওয়ালাম, তার জন্য মানে গা হাত পা ভরেছে, একবার চান করবো। এখন দিচ্ছি দিদিকে এই যে গোটা ধামসা আলু, এই যে মটনটা দেখিয়ে দাও একটু, কালারটা দেখো, ফুড ব্লগারদের মতো বলছি, লাল লাল ঝাল ঝাল ঝোল।
লাল ঝাল লাল লাল ঝাল ঝাল করতে করতে ফুড ব্লগার গুলো ওই ওর পিছনেই পড়ে আছে, ভালো কোনো খাবার রিভিউ তো দেয় না।
মটনটা দিয়ে খুব সুন্দর গলেছে, খুব সুন্দর। না রিক খেত না, মানে
সেটা বলো, ওই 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 ক্রেডিটটা দাও আমাকে, দাও।
কেন তোমার ক্রেডিট কি আছে? তুমি ধরোনি আজকে মটন মটন।
আমি যে বললাম 10 বার সিটি দিতে হবে।
ও না না না, 10 বার সিটি মারলেই মটন টেস্ট হবে না।
আরে এই যে ক্রেডিট দাও না লোককে।
সিটি মারলেই কি টেস্ট হবে বলো? এক পিস আলু দিয়েছি, এটা মাংসগুলো
তারপর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর মা তো প্রতিবারের মতন এবারেও দিতে এসছে আমাদের, পুরো ট্রেন ছাড়বে তারপরেই উনি যাবে। আর রিকে একটু মিও দিয়ে খাবার কিনে দিয়েছিলাম, কেননা ঘুম থেকে উঠেও কিচ্ছু খেয়ে আসেনি।
চলে এসেছি আমরা ট্রেনে, আজ বাড়ি যাওয়ার পালা। এই যে ওকে দেখো, ও এখন ওই যে ক্রিমি চিকেন রোল খাচ্ছে, আর এদিকে দেখো অলরেডি কান।
অলরেডি রান্না কাঁদলো না, তো যাওয়া
আবার তো আপনি বুধবার দিন তো যাচ্ছেনই, আবার
আর দিদুর কাজ, দিদুকে বল কাঁদে না, বলো বলো দিদুকে বলো কাঁদে না, দিদুর কাঁদে না।
এক মাস ধরে আছে তো।
সত্যি যদি রিকে কেউ মন থেকে ভালোবেসে থাকে তার জীবনের থেকে বেশি, সেটা হচ্ছে আমার মা। আমার বলতে কোনো দ্বিধা নেই তাতে, আর সবাই সেটা জানেও। তো যাই হোক, মা কিন্তু মানে ভীষণই মনটা খারাপ, এক মাস ছিলাম প্রায় বাড়িতে, তার জন্য আরও বেশি খারাপ হয়েছে। মা অনবরত কনস্ট্যান্টলি কেঁদেই চলেছে, প্রতিবার একই এই রকম হয়। যদিও দুরাত পরে মানে বুধবারে মা যাবে আমাদের বাড়ি, তবুও দেখো ওনার মন কিছুতেই মানছে না, এই দুদিনই কী করে কাটাবে সেটাই বলছিল যে আমার দুদিনই ভালো লাগবে না। মা কিন্তু সত্যি আমরা যখন চলে আসি তারপরে বাবা ফোন করে বলে মানে কত রাত যে ঘুমায় না আর বসে বসে কাঁদে, খুব মন খারাপ করে। তখন মাঝে মাঝে মনে হয় বাড়িতে গিয়ে আমি আর থাকবো না বেশি দিন, 2-3 দিন থেকে চলে আসবো। কিন্তু 2-3 দিন থাকি বা একদিন থাকি, মা ওই রকমই করে প্রতিবার আসার সময়। কিন্তু কিছু করার নেই বলো, আসতে তো হবেই বাড়িতে, যে যার গন্তব্যস্থলে তাকে পৌঁছাতেই হবে, একদিন আগে দুদিন পরে ওই রকম। তো মাকে ওটাই বলছিলাম টাইম হয়ে গেছে মা সরে যাও, এক্ষুনি ছেড়ে দেবে।
ট্রেনটা
রি কিন্তু বুঝতেই পারছে না যে দিদুন কোথায় যাচ্ছে কি না যাচ্ছে। রি কিন্তু ট্রেন চড়তে ভীষণ ভালোবাসে, তো তার জন্য সত্যি বুঝতে পারছে না। বাট এরপরে রিয়াকশানটা তোমরা শুধু দেখতে পাবে, মা যখন চলে যায় আর ট্রেনটা ছেড়ে দেয় তারপরে দেখো।
আসছে
ওরে আমার এখন কান্না শুনেছে।
আসছে
বসো বসো, এতক্ষণ বোঝেনি, এতক্ষণ বোঝেনি,
আসছে, এখনই আসছে, আমরা উঠবো, উঠছি তো, উঠছি তো,
বসো। দেখা দিদু কি হয়েছে? দিদু আসবে,
আসছে, এখনই আসছে, এখনই আসছে।
বোঝেনি মনে হয়, বুঝেছো? এতক্ষণ ট্রেন ছেড়ে দিয়ে আবার এই চোখ দিয়ে সত্যি সত্যি জল পড়ছে গো।
তো ফাইনালি বাড়িতে ঢুকে গেছি বেশ কিছুক্ষণ আগে। এই যে ঘর টর একেবারে জিৎ পুরো মানে ঝাড় দিয়ে মুছে আমি রিকে সামলাচ্ছিলাম। বাড়িতে কেউ না থাকলে আর কি বাড়ি ঘর দুয়ারে এই দশা হয়। তো যাই হোক, এই যে ঘরটা সব মোছা হয়ে গেল, ক্লিন হয়ে গেছে। দেন এগুলো সব চাদর মাদর আমি পাল্টেছি, বালিশের ওয়ারগুলো এখনও পরানো হয়নি, জানলা মালনা আটকে দিয়েছি। ঘরটা এত গরম মানে কি বলবো। এই যে এসিতেও পর্যন্ত ঘেমে চান করে গেছে, এই যেটা ঘাম বোঝা যাচ্ছে না, যদিও আয়নাটাও ক্লিন নয় তার জন্য এসিতেও মানে ঘেমে গেছি, মানে কতটা গরম লাগছে তাহলে বোঝো। মানে তো ফাইনালি এই ফ্রেশ হতে পেরেছি, রিকেও ফ্রেশ করিয়ে দিলাম, ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি। আসলে ঠান্ডা তো, মানে অনেক দিন বাদে এসিতে আবার কন্টিনিউ থাকবে এখন ফুল, তার জন্য ফুল প্যান্ট ট্যান্ট সবই পরাবো। ওই যে প্যান্ট রেখে দিয়েছি, পাঁপড় খাচ্ছে দেখো। ওকে কত করে খাওয়ানোর ট্রাই করলাম, জিৎ আমি কিছুতেই খেলো না, জানি না কেন। ও আমাদের বাড়িতে যেটুকুও খায়, ও নিজের বাড়িতে এসে খাওয়া দাওয়া একদম ঠিক করে না, একদম শরীরটা খারাপ হয়ে যায়। জানি না আজকে হয়তো এত দূর থেকে এসছে, ভালো লাগছে না শরীরটা, তার জন্য দেখি কালকে কি করে না করে। আর মা তো এমনিতে পরশু দিন আসছে। তো যাই হোক, জিৎ এখন যাবে ফ্রেশ হতে। আমি ফ্রেশ হয়েছি বলতে জাস্ট গাটা ধুয়েছি, এখনও চুল টুল কিছু আসায়নি। প্রথমত ক্রিম মাখতে হবে আগে, তাই গা হাত পা এখন দিয়ে টান দিচ্ছে।
রাত বাজে 12টা, এই হচ্ছে কি ওর পরিস্থিতি, 12:30টার মতন। ও জানি না ও হঠাৎ করে মানে ওর ডিস্ট্রিক্ট চেঞ্জ হলেই মনে হচ্ছে গিয়ে ও নিজেকে চেঞ্জ করে ফেলে। ওইখানে এতক্ষণে 12টার মধ্যে ও ঘুমিয়ে মানে ভালো মতন ঘুমিয়ে পড়ে। আমি প্রায় মানে প্রত্যেক দিন তো রিমিকে 12টার পরে ফোন করি, আর এখন দেখো এই পরিস্থিতি, এই চলছে ঘরের মধ্যে এই অবস্থা। আর এই যে রিমি এখন ফ্রেশ ফ্রেশ হয়ে,
বাবা আম পাঠিয়ে দিয়েছিল, আমটা এখন কাজে লেগে গেল।
সত্যি কথা, এই আর মানে এই ঘর ফর পরিষ্কার করে আর কোনো কিছু করবার কারোর ইচ্ছা নেই। তাও তুলনামূলক কিছুদিন আগে ঘর পরিষ্কার করে যাওয়া হয়েছে বলে অনেক পরিষ্কারই ছিল। তো যেটা হয় ফাঁকা বাড়ি থাকলে যেরকম হয়, এই হচ্ছে পরিস্থিতি। এখন আমরা দুজনেই একটু আমমুড়ি খেয়ে নেবো।
আর ফার্স্ট ফার্স্ট আম তো নতুন আম দারুণ লাগছে।
দারুণ লাগার থেকে বড় কথা হচ্ছে 100 টাকা কিলো আম তো আরও ভালো লাগে খেতে।
বাবা দিয়েছে।
সেই তো যাই হোক, এখন তো খেয়ে দিয়ে হচ্ছে গিয়ে এই মহারানী যদি ঘুমায় তাহলে পরে আমরা ঘুমাবো।
আর না হলে কি করা যাবে, যতক্ষণ না ঘুমাবে আমাদের করতে হবে। তো আজকের মতো চলো, তো আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করবে, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর দেখতে থাকবে just you and we. Tata.
অনেকদিন বাদে ব্লগ আসছে তোমাদের কাছে। আর মাঝখানে প্রচুর দিন হয়েছে যে আমরা ব্লগ করতে পারিনি, বিভিন্ন রকম কারণ, বিশেষ করে এই যে এই মহারানির জন্য, মানে এডিটিংয়ের পুরো, হ্যাঁ এই সব দোষ না বলতে গেলে 90%।
তাহলে আর বাকি কোথায় রইল?
যাই হোক, আজকের মতন টাটা, গুড নাইট।